নমস্কার বন্ধুরা, টেস্টি টেবিল চ্যানেলে সকলকে স্বাগত। নিয়ে চলে এসেছি আজকে একটা breakfast recipe, healthy breakfast recipe poha বা চিড়ের পোলাও। বাচ্চাদের টিফিনে বা যারা ডায়েট করছেন তাদের জন্য এটি একটি অত্যন্ত স্বাস্থ্যকর খাবার। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এরকম ঝরঝরে চিড়ের পোলাও বানানো যায় তারই রেসিপি। প্রথমে আমি একটা কড়াইতে কিছুটা ভেজিটেবিল অয়েল নিয়ে নিয়েছি। এতে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা সর্ষে, সাদা জিরে, দুটো শুকনো লঙ্কা আর কারি পাতা। এগুলো করার আগেই কিন্তু আমি চিড়েটা দু তিনবার ভালো করে জলে ধুয়ে একটা ছাঁকনিতে জলটা ছেঁকে নিয়ে রেখে দিয়েছি। চিড়ের পোলাও বানানোর জন্য একটু মোটা চিড়ে ব্যবহার করবেন। পাতলা চিড়েগুলো একবার জলে ধুলেই কিন্তু একদম নরম হয়ে যায়, সেগুলোতে চিড়ের পোলাও ভালো হয় না। তাই চেষ্টা করবেন একটু মোটা চিড়ে ব্যবহার করতে। এদিকে সব কিছু ফাটতে শুরু করে দিয়েছে, মানে জিরে, সর্ষে, শুকনো লঙ্কা ফাটতে, কারি পাতা সব কিছু ফাটতে শুরু করে দিলে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ আর দিলাম সাথে ছোট করে কাটা গাজর আর আলু। সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে সব কিছু নাড়াচাড়া করে নিয়ে এবার ঢাকা দিয়ে দেব আলু আর গাজরটা যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম সবজিটা সিদ্ধ হওয়ার জন্য। 10 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। আলুগুলো আর গাজরগুলো বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব এতে কিছুটা কুচনো কাঁচা লঙ্কা আর দেব সামান্য পরিমাণ আদা। এটা আমি একটু গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। হাফ ইঞ্চি মতো আদা এখানে আমি গ্রেটারে গ্রেট করে নিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিনে বাদাম। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এবারে দিয়ে দেব আগে থেকে 3-4 বার জলে ধুয়ে জল ঝরিয়ে রাখা চিড়েটা। দেখুন চিড়েটা কিন্তু একদম ঝরঝরে আছে। ভালো করে চিড়েটার সাথে সব কিছু মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এবার একটু বাড়িয়ে দিয়ে চিড়েটার সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে সব কিছু চিড়েটার সাথে ভালো করে মিশে যায়।
দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতো লবণ। খেয়াল রাখতে হবে, প্রথমেও কিছুটা লবণ আমি ব্যবহার করেছিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি, দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো, আর ওপর থেকে ছড়িয়ে দিলাম 1 চামচ দেশি ঘি। ঘি কিন্তু বাচ্চাদেরও খাওয়া যেমন উপকার, তেমনি যারা ডায়েট করছেন তাদের জন্য কিন্তু অল্প ঘি খাওয়া ভালো। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। এই পোহা বা চিড়ের পোলাও হয়েও যায় যেমন তাড়াতাড়ি, তেমনি অত্যন্ত স্বাস্থ্যকর খাওয়াও। খুব অল্প তেলে এটা একটা অত্যন্ত স্বাস্থ্যকর ব্রেকফাস্ট। চাইলে এই পোহাতে আরও কিছু সবজির ব্যবহার করতে পারেন, যেমন বিনস, ক্যাপসিকাম, ফুলকপি, সব কিছু দিয়ে বানাতে পারেন। তো আর দেরি না করে বানিয়ে ফেলুন এই রকম ঝরঝরে পোহা বা চিড়ের পোলাও। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের অনুরোধ রইল। ভালো থাকবে।